নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ গ্রন্থ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে শ্রীমদ্ভগবদ্গীতা এবং এটি খুবই ছোট সাইজের বই, পকেট বুকও বলতে পারেন। আর এই গ্রন্থটি দেখাবার উদ্দেশ্য এটাই যে আমাকে বহু দর্শক প্রশ্ন করেন যে খুব সহজ সরল ভাষায় গীতা পড়তে চাই এবং খুব সহজে বুঝতে চাই, তো তার জন্য কোন গ্রন্থ আমরা ব্যবহার করতে পারি। তো সেই জন্য আমি এই ভিডিওটি করছি। এটি শ্রীমদ্ভগবদ্গীতা এবং শ্লোকার্থ সহ, আর এটি Gita-Press থেকে প্রকাশিত হয়। বইটির কোড সংখ্যা হচ্ছে ওয়ান থ্রি নাইন থ্রি। তো আপনারা এই গ্রন্থটি অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুব সহজ সরল ভাষায় গীতা সম্পূর্ণ ব্যাখ্যা করে দেয়া আছে, শ্লোক এবং তার ব্যাখ্যা এইভাবে গ্রন্থটি তৈরি করা হয়েছে এবং এটি হার্ড কভারে তৈরি। বইটির মানে মূল্য হচ্ছে অত্যাধিক কম। আপনাদের বলে দিচ্ছি কত মূল্যে আপনারা এই গ্রন্থটি আপনারা পেয়ে যাবেন। সব ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মাত্র পঁয়ত্রিশ টাকা মূল্যে আপনারা Gita-Press থেকে এই গ্রন্থটি পেয়ে যাবেন। এবং এটির সুন্দর বিষয়টি হচ্ছে এতে আঠেরোটি গীতার অধ্যায় আছে এবং প্রত্যেকটি শ্লোক এবং তার ব্যাখ্যা করে দেয়া আছে বাংলা ভাষায় সম্পূর্ণ। তো আপনাদের পড়তে সুবিধা হবে। আমাদের মতো সাধারণ পাঠকদের জন্য এই গীতা গ্রন্থটি খুবই ভালো এবং খুব সহজ সরল ভাষায় আপনারা এই গীতা গ্রন্থটি অধ্যয়ন করতে পারবেন এবং বহু জ্ঞান অর্জন করতে পারবেন। আমার মনে হয় গীতা যদি কেউ খুব ভালো করে পড়ে বা মন দিয়ে পাঠ করে তাহলে সে অবশ্যই আমাদের জীবনে সফলতা অর্জন করতে সমর্থ হবে এবং তার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তো আজ আমি এই গ্রন্থটি নিয়ে আলোচনা করলাম, শ্রীমদ্ভগবদ্গীতা। আমার ইউটিউব চ্যানেলে অত্যন্ত মূল্যবান মূল্যবান বইয়ের আমি ভিডিও করে থাকি, তাই সবাইকে অনুরোধ করব আপনারা সবাই অবশ্যই ভিডিও দেখবেন। এতে আমি বিশেষভাবে আন্তরিকভাবে অনুপ্রাণিত হই এবং কোন ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং আমার চ্যানেলটি চারদিকে ছড়িয়ে দিন যাতে বহু মানুষ বই পড়তে পারে এবং বই দেখে তারা বই কিনে অনুপ্রাণিত হয়, সেই দিকটাও আপনারা দেখবেন। আমি এরকম নতুন নতুন বই নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।